এক যুবক ছিল, সে অনেক গুনাহ করত, মদ, জিনা, চুরি সবই করত। একদিন তার মন খুব অস্থির হয়ে যায়। সে এক আলিমের কাছে গিয়ে বলল, হুজুর, আমি খুব বেশি গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলিম জিজ্ঞেস করলেন, তুমি কখন তওবা করবে? যুবক বলল, বয়স একটু হলে গুনাহ থেকে বের হয়ে যাব, তখন হজ করব, নামাজ পড়ব, সব ঠিক করে ফেলব। আলিম মুচকি হেসে বললেন, তোমার গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার থেকেও বড়। কিন্তু তুমি কি জানো তোমার তখন আদৌ আসবে কিনা? তওবা করার জন্য বয়স লাগে না, লাগে ইচ্ছা। মৃত্যু তো বয়স দেখে আসে না। এই কথাগুলো যুবকের অন্তর কাঁপিয়ে দেয়। সে সেদিনই কেঁদে কেঁদে তওবা করে, নামাজ শুরু করে, গুনাহ থেকে ফিরে আসে। শিক্ষা: আমরা ভাবি আস্তে আস্তে ঠিক হব, কিন্তু মৃত্যু ধীরে আসে না। তওবা দেরি করার কিছু নেই, এখনই সময়। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না।